এখানে এটা হচ্ছে আমাদের ঘর। তো দেখতে পাচ্ছ, আমাদের পুরো ঘরের মধ্যে শ্যাওলা জমে গেছে। তো এই দেখো, আমাদের ঘরের পেছনে। Welcome to my new video. তো গাইস, আজকে আমি তোমাদেরকে আমাদের ঘর দেখাবো যে আমাদের ঘরটা কেমন জলে বৃষ্টি পুরো ইয়া গেছে। এখানে এটা হচ্ছে আমাদের ঘর। তো দেখতে পাচ্ছ, আমাদের পুরো ঘরের মধ্যে শ্যাওলা জমে গেছে। তো এই দেখো, আমাদের ঘরের পেছনে ইয়া দিয়েছি, প্লাস্টিক দিয়েছি। তো এখানে সব ছেঁদা আছে। আর আমাদের এখানে মাটিটা পুরো ধসকে গেছে, দেখতে পাচ্ছ, এখানে পুরো মাটি ধসে গেছে। তো এখানে বহুত কষ্ট মাটি দেওয়ার পরে এমনি হয়েছে, না এটা পুরো ভিজে গেছে। তো প্লাস্টিক দিয়ে কালকে দিলাম প্লাস্টিক। আমার পেছন দিকে দেখিয়ে দিয়েছি, এবারে তোমাদেরকে আমাদের সামনে দিতে দেখাবো যে আমাদের সামনে দিতে কেমনি আছে। এই হচ্ছে আমাদের সামনে দিতে, এটা হচ্ছে আমাদের পুরো দেখতে পাচ্ছ পুরো অবস্থা। ওইটা ঠিক আছে, এই পুরো বহুত খারাপ, তোমরা দেখতে পাচ্ছ। এটা আমাদের পেছনটা সাইডটা, এটা সাইডটা আমাদের এমনি অবস্থা আছে। তো আমরা এখানে সব কিছু রাখি। প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করো যে আমার ভিডিও কেমন লাগছে কেমন না। গাইস, প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। এই হচ্ছে আমাদের ঘর, মাটির ঘরটা তোমরা দেখেছিলাম। এটা হচ্ছে আমাদের জাম গাছ। এই আঞ্জির গাছ আমাদের গ্রামের সবাই সবাই খায়, সবাই পছন্দ করে আমাদের আঞ্জির গাছটা। আমাদের এখানে বহুত বহুত দিন জল গিয়েছে, তো ওই জন্য আমাদের ঘরটা পুরো এমনি হয়েছে। তো গাইস, তোমরা যে যে এই ঠান্ডা মৌসুমে মাছ ভাজা খেতে পছন্দ করো, তো আমিও খেতে পছন্দ করি, তো আমি ভিডিও বানিয়েছি। তো তোমাদেরকে এই ভিডিও সাহায্যে তোমাদের সব দেখাবো। তো প্লিজ তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট করো, কমেন্ট।